জীবনে অনেক কষ্ট করছি, এখন হয়তো বা কষ্টের দিনগুলা আস্তে আস্তে আমার জীবন থেকে সরে যাচ্ছে। কারণ জামাই ভালো থাকলে জীবনে কষ্টটা অনুভব করাটা খুব টাফ। কিন্তু আমার জামাই তো জামাই না, আমার জন্য জীবনে আল্লাহ একটা ফেরেশতা তৈরি করে দিয়েছে। আমি তাকে অনেকটাই ভালোবাসি, সারাটা জীবন ভালোবাসবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যেটা বলতে চাইলাম, আজকে জামাই টাকা পাঠাইছে, তো আমি চিন্তা করলাম যে জামাই টাকা পাঠাইছে আর আম খাবো না এটা কি হয়? জামাই ফোন দিয়ে বলছে যে তুমি তোমার পছন্দ মতো আম নিয়ে এসো। তো আমিও এখান দিয়ে কী করলাম, 5 কেজি আম নিয়ে নিলাম। তো আমগুলো বাসায় নিয়ে আসছি, কারণ আজকে মার্কেটে যাওয়ার কথা ছিল, আজকে যাইতে পারিনি। জামাই সবসময় আমার হাত খরচের টাকা পাঠায় দেয় ব্যাংকে, তো আলহামদুলিল্লাহ যা পাঠায় তা দিয়ে আমার চলে। তো এখানে কিছু আম নিয়ে নিছি 5 কেজি, সেটাই ধুইতেছি। আর প্রচণ্ড বৃষ্টি, কেন মার্কেটে যাইনি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আপনারা ধৈর্য ধরে আমার ব্লগগুলো দেখা ট্রাই করবেন। দেখেন প্রচণ্ড বৃষ্টি আমাদের এদিকে, তো একটু বৃষ্টিটা থামছে। তো আমি চিন্তা করলাম যদি এখন মার্কেটে যাই তাহলে হয়তো বা আমি ভিজে যাইতে পারি, কারণ এমনিতেই আমার একটু ঠান্ডা, এজন্য জামাই একটু কেয়ারফুল যে বৃষ্টি হলে যাওয়ার দরকার নেই, তুমি ব্যাংকের থেকে চলে আসো। আর আমার বাসার কাছেই কিন্তু ব্যাংক, এই জন্য। তো আলহামদুলিল্লাহ দেখেন আমি সিম গাছ লাগাইছি, সিম গাছটা কত বড় হয়েছে, যেতে শীতের ভিতরে সিম খাওয়া যায়। আর এই জন্য আমি সিম গাছটা বেলকনিতেই লাগাই দিছি। তো আমার সিম গাছটা হয়েই গেছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করলাম। তো যাই হোক, আরেকটু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন আর দেখবেন। দেখেন একটু চা বানায় নিলাম। মা হঠাৎ করে বললেন যে আমাকে একটু চা দাও মুড়ি দিয়ে। তো মার জন্য চা নিয়ে আসলাম। আমার মাটার শরীর ভালো নাই, দোয়া করবেন। আমার মাটা অসুস্থ, যাতে আল্লাহ তাকে ভালো করে দেয়। আর এই যে তো যাই হোক, এদিক দিয়ে বৃষ্টির ভিতরে দেখি ছোটো ভাই বাজার করে আসছে, চাল নিয়ে আসছে। বাসায় কিন্তু একদম চাল ছিল না, তা আমিও চালের বস্তা নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। দেখেন এখন ড্রামে চালগুলো আস্তে আস্তে করে ঢাইলা নেব। তো যাই হোক, আমার চালগুলো ঢালা হয়ে গেছে। এই যে দেখেন এটা মিনিকেট সাহারা, তো সাহারার চাল আমরা খাই, তো সেই চালটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখেন চিনি নিতেছি, চিনিটা এখন বয়মে ভরে নেব, কারণ বয়মটা ভিজা ছিল, এই জন্য আমার চিনিটা ভরা হয়নি। তো ভাবলাম যে বয়মটা শুকিয়ে গেছে, একটু চিনি ঢাইলা নিই। তো জীবনে তো অনেক কষ্ট করছি, কি কষ্ট করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ এতটাই কষ্ট করছি, জানি না আল্লাহ কবে আমার মুখ ফিরে আমার দিকে তাকাইছে, আমি জানি না, আলহামদুলিল্লাহ সেই জন্য। তো এই যে দেখেন ছোট্ট একটা কুড়ে ঘর আর ছোট্ট একটা রান্নাঘর, তো এইটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন আরও ভালো কিছু যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার রান্নাঘরটা দেখে কেউ আবার কিছু বলেন না, সেটার জন্য আমি দুঃখিত। অনেকের রান্নাঘর সুন্দর থাকে, এটা আমার জন্যই সুন্দর, কারণ এতটুকুই আমার তৌফিকে ছিলেন এই জন্য।
তো আমিও ভালো কিছু দেখানোর ট্রাই করতেছি, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে দেখাইতে পারবো। আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে দেখেন মাছ, তো বাটা মাছ নিয়ে আসছে আর নিয়ে আসছে চিংড়ি মাছ। তো আমিও কাটাকুটির জন্য বসে পড়লাম, কারণ মা অসুস্থ, মা তো আর কাজ করতে পারবে না, এই জন্য মাছের যে দাম, তোর জন্য মাছ আনছে দেখেন। বাজারে যাই কিছুই পাইনি, এখানে নিয়ে আসছে পাটের শাক, আর এখানে নিচে 1 কেজি বাটা মাছ। আর দেখেন চিংড়ি মাছের অবস্থা দেখেন, কারণ আমরা কখনো এত অল্প মাছ আনা হয় না, কিন্তু বাজারে মাছ নেই, তাহলে আমার মা কী করবেন? তো মা যায় অল্প কিছু মাছ নিয়ে আসছেন যে এগুলাই খাও, কি করবা। তো আমিও নাসুরবান্দা, ঠিক আছে আর কি করব, মার সাথে একটু কথা বলতেছিলাম। এই যে দেখেন মাছগুলা। এই ছিল আজকের ব্লগ আর এই ছিল আজকের ব্যস্ততা। তো বাই বাই, টাটা, ভালো থাক।